বেস্ট গিফট সেন্টারের পক্ষ থেকে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। যাদের সাদা হোয়াইট কালার পছন্দ হয় তাদের জন্য এই হোয়াইট কালার ক্যাবিনেটটা আমরা নিয়ে আসলাম, ঠিক আছে? তো এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস আর অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি। তো এটা হচ্ছে টেম্পার গ্লাস আর বডিটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। তো আমরা এই মালের ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন এই যে মালের ব্যাক সাইডটা খুব সুন্দর। এটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে ফাইবার, আর পাশে হচ্ছে আপনার ফাইবার নেট, আর নিচেটা হচ্ছে ফাইবার। এই নেটটা হচ্ছে আপনি যখন গরম খাবারটা রাখবেন উপরের দুই থাকে গরম হাওয়া বাতাস বেরোবো। দোনো সাইডে নেট দেওয়া আছে, এই যে এই সাইডেও নেট দেওয়া আছে, ঠিক আছে, এখানেও নেট দেওয়া আছে। তো আমরা ভিতরটা যদি দেখাই আপনাদের, এই যে এই যে এই সেলফগুলো দেখতেছেন, এই সেলফগুলো হচ্ছে টেম্পার গ্লাস, আর ভিতরে যে সাইডে নেট দেওয়া আছে, এই যে দেখেন এখান থেকে হাওয়া বাতাস পাস হবে। এই যে উপরের দুই থাকে আপনারা গরম খাবার রাখবেন, এখান থেকে হাওয়া বাতাস বের হবে। আর নিচের নিচের দুই থাকে আপনারা চাইলে পার্সোনাল শুকনা খাবারগুলো রাখতে পারেন, এই যে পার্সোনাল শুকনা খাবার রাখবেন। তো এই প্রোডাক্টটা যদি আপনারা প্রত্যেকটা থাকে থাকে ওয়েট দেন, এই প্রত্যেকটা থাকে থাকে তিরিশ থেকে চল্লিশ কেজি ওয়েট দিতে পারবেন। তো এটার এটার সাইজটা যদি আমরা বলি, এটার সাইজটা হচ্ছে উচ্চতা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, ডিপ হচ্ছে সতেরো ইঞ্চি, আর পাশে পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি। তো এই এই প্রোডাক্টটা আপনার প্রাইস যদি জানতে চান, প্রাইসটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আর এই প্রোডাক্টটা যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারিতে মাল পাঠায়, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানো হয়।